চাঁপাইনবাবগঞ্জের যে বিখ্যাত কালাই রুটি, সেই কালাই রুটির ব্যবসা করেন কোহিনুর বেগম শিববাড়ি বাজারে। শিববাড়ি বাজার নাটোরের সিংড়া উপজেলার শেরকোল ইউনিয়নের একটি নতুন বাজার। এখানে টাটকা সবজি পাওয়া যায় সকালবেলা এবং পাশাপাশি মাছের একটি আড়ত আছে এবং দুধের বাজার আছে। তো এই বাজারে প্রতিদিন কোহিনুর বেগম যিনি কালাই রুটির ব্যবসা করেন, প্রতিদিন সকালবেলা এসে এই বাজারে কিন্তু কালাই রুটির ব্যবসা করেন। আমরা সরাসরি কোহিনুর বেগমের কাছে জানতে চাইব যে এই কালাই রুটির ব্যবসা কতদিন ধরে শিববাড়ি বাজারে করছেন এবং তার দিন শেষে কত টাকা আয় হয়। কালাই রুটি, রাজশাহীর সে বিখ্যাত কালাই রুটির ব্যবসা করতেছেন কতদিন ধরে?
4 বছর থেকে।
4 বছর ধরে না? কেমন হয় প্রতিদিন?
কোনদিন 200 হয়, কোনদিন 300 হয়, কোনদিন 400 হয়, কোনদিন 500 হয়, ঠিক নাই, লোক কাস্টমার বুঝে।
ঠিক নেই না, 400 মানে লোক মানে কাস্টমার বুঝে না। তো এই শিববাড়ি বাজার আপনার বাজার শুরু হয় কখন আর আপনি কখন আসেন এখানে?
ভোর ফজরের আজানের সময় মসজিদে আজান পড়ে, নামাজ কালাম পড়ে দোকান নিয়ে চলে আসি। একটা রুটি লেই 10 টাকা, কেউ খায় 20 টাকা,
মানে একটা রুটি 10 টাকা, কেউ হয়তো ডবল খেলো আবার 3টা খাওয়ায় নাকি এরকম হবে না?
10 টাকা ডবল খেলে। হ্যাঁ,
কালাই রুটির সাথে কি কি দেন এই রুটির সাথে?
ধনের পাতা, রসুন, পেঁয়াজ, সর্ষের তেল, কাঁচা মরিচ তেল দিয়ে ভাজেলি, ভাজেলে পাটায় পিষে নিয়ে আসি,
ও নিয়ে আসেন না? প্রতিদিন ভোর কটার দিকে আসেন? 5:30 না?
5:30টায়।
আর আপনার এই বাজার শেষ হয় কখন? আপনার বেচাকেনা শেষ হয় কখন?
বেচা কিনা আমার শেষ হয় বেলা 10টা।
আপনার এই কালাই রুটি তো আসলে আমার এই এলাকা চলে না, মানে খুবই কম, মানে খাওয়ার অভ্যাসও নাই।
না না, আমার বাবার না,
তা আপনি হঠাৎ করে এই কালাই রুটির মানে ব্যবসা বা কালাই রুটির ইয়েটা ধরলেন কিভাবে?
আমার বাবার বাড়ি হলো শিবগঞ্জ থানা, সোনা মসজিদ।
ও, আপনার ওই চাঁপাইয়ের এলাকায় না?
জি,
ওই যে এলাকা আপনার কালাই রুটির জন্য বিখ্যাত, সেই এলাকায় আপনার বাবার বাড়ি না? তো এখানে শ্বশুর বাড়ি নাকি?
বাপের বাড়ি, শ্বশুর বাড়ি এই তেমুক।
কোথায় এখানে বাসা কোথায়? তেমুক, তেমুক না না?
হ্যাঁ, যখন ই হয়ে গেলে এখন বয়স হয়ে যাইতেছে, ছেলে মেয়েদের চাপ বাড়তে তখন।
সব মিলাই সংসার একটা চাপ বাড়তিছে। এই ক্ষেত্রে 4 বছর আগে আপনি এই কালাই রুটির ব্যবসা শুরু করলেন না?
হ্যাঁ
বাবা মার এলাকার যে হচ্ছে যে কালাই রুটির যে জনপ্রিয়তা, সেক্ষেত্রে আপনি ভাবলেন যে এই এলাকার মানুষ, আমি একটা ব্যবসা যদি করি তাহলে এই এলাকার মানুষের খাওয়ার অভ্যাস করতে পারে না।
হ্যাঁ,
তো এখন আপনি কি বুঝতেছেন যে 4 বছর ধরে যে এই ব্যবসা করছেন, এই এলাকার মানুষ কি খাওয়ার অভ্যাস তো শুরু করেছে নাকি?
খাওয়ার অভ্যেস করতে পারে। হ্যাঁ, খাচ্ছে চলতেছে।
কালাই রুটি যারা খায় তারা তো একবার খাইলে তো বারবার খায়, মানে চলে আসে না?
হ্যাঁ, না এখানে খায়, প্রতিদিনই খায়।
হ্যাঁ হ্যাঁ,
কালাই রুটি খাইলাম হলো ধনের পাতা, ওই কাঁচা ঝাল, মরিচ বাটা।
ভালো লাগলো না?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আপনি কি নিয়মিত খান এখানে?
হ্যাঁ, আমি বান্দাই খাই। ও সে আমি একটা ছোটোখাটো ব্যবসা করি, ধানের ব্যবসা। আমি সকালে এসে এখানে দুইটা করে নাস্তা করি।
হ্যাঁ, মানে দাদা আপনার ব্যবসা ভালো লাগতেছে না মোটামুটি?
হ্যাঁ, ব্যবসা করি।
এই আপনার ইয়া সংগ্রহ করার কথা যে ইয়াটা কালাই মানে
কালাই নিয়ে আসি শেরকোল থেকে, সিংড়া শেরকোল, শেরকোল থেকে শিববাড়ির চাল, ভেঙে ভাঙানো লাগে সিধা খালি।
শেরকোল, আমাদের সিংড়া শেরকোল না? তারপরে আপনার এই ইয়ার সাথে কালাই ইয়ার সাথে ময়দার সাথে আপনার কি আলাদা চাউল আর কালাই না, দুইটা ভাঙ্গাইতে হয় মেশিনে, ভাঙ্গানোর পর?
চাউল আর কালাই, অন্য কিছু না, কালাই। হ্যাঁ হ্যাঁ, ভাঙানোর পর নিয়ে আসি, নিয়ে এসে বাটলে এসে চালুন দিয়ে চালি, যে মেশিনের কোনো কিছু থাকতে পারে, চালুন দিয়ে চাইলে তখন বাট থুয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
সকাল নামাজ কালাম পড়ে ভোরে নিয়ে চলে আসি।
আপনার সংসারে কে কে আছে আর?
আমার সংসারে আছে দুইটা ছেলে, ছেলের বউ আছে, তিনটা লাতিপুতি আছে, আমি একটা।
তো আপনি ভালো থাকবেন এবং আমরা আশা করব যে আপনার এই কালাই রুটির ব্যবসা থেকে আপনার আরও লাভবান হবেন, এই প্রত্যাশা রেখেই আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
না কেউ আমি কইতে বোধ হয় ওই পাগলা বোধ হয়। আল্লাহ।
আসসালামু আলাইকুম।